কুমিল্লা শহর থেকে একটু শহরের দূরেই কুমিল্লা প্রাণপ্রিয় গোমতী নদীর পাড়েই এই রেস্টুরেন্টটা ওপেনিং হয়েছে। আশা করি আপনারা এখানে অনেকগুলো ফুড ট্রাই করতে পারবেন। আর আমি এখানে দু তিনটা ফুড ট্রাই করছি, এটা নিয়ে আজকে রিভিউ দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটার পাশে থাকেন, আশা করি ভালো লাগবে। তো কুমিল্লা গোমতী নদীর পাড়ে এখানে আসলে আপনারা নলি, তারপরে এই BURNOUT রেস্টুরেন্টে নবাবী হাঁস বোনা 180 টাকা, তারপর নলি নেহারি যেটাকে বলে 200 টাকা আবার 250 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর পরোটা হলো 10 টাকা। তো আরো অনেক কিছু এখানে আছে, এখানে এটা এখনো মেনু কার্ডে সেটা অ্যাড করে নাই। আশা করি আপনারা আরো অনেক কিছু পেয়ে যাবেন। যেমন আমরা ট্রাই করছিলাম চিকেন কাবাব 120 টাকা করে নিয়েছে, আর এটা কয়লাতে পোড়ানো হয়েছে। তো আশা করি আপনারা এখানে ন্যাচারাল ভাবেই কয়লাতে পোড়ানো কাবাবগুলো ট্রাই করতে পারবেন এই গোমতী নদীর পাড়ে আসলেই। আর নলি নেহারির জন্য কুমিল্লার মানুষরা খুবই জনপ্রিয়, ভোজন বিলাসী মানুষ। আর সেজন্য কুমিল্লার মানুষের চিন্তা করে এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ এই আয়োজনগুলো করেছে, ছোটভাবে ডেকোরেশন করে এবং সুন্দরভাবে তাদের, আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা খুবই আলোকিতভাবে সুন্দরভাবে করেছে। আর এটাও আর একটু কিছু গ্রাফিক ডিজাইন চেঞ্জ হবে, তারা শুরু করেছে কিছুদিন হলো। এর ভিতরে আপনারা যারা সবাই এই জায়গায় আসতে চান চলে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, লাইটিং আলোটা খুবই জোস ছিল। আশা করি আপনারা আসলে হতাশ হবেন না, আর আপনাদের পছন্দের জিনিসটা এখান থেকে অর্ডার দিয়ে ফুডটা ট্রাই করতে পারবেন। আর যদি আপনাদের কাছে খাবারগুলো ভালো হয় আপনারা রিভিউ দিবেন আর কমেন্ট করবেন। আশা করি এই জায়গায় যারা আসতে চান কমেন্ট করবেন, আমি কমেন্টে অ্যাড্রেস দিয়ে দিব, এখানে কিভাবে আসবেন কি আসে বিষয়ে সবকিছুই আমি বিস্তারিত আপনাদেরকে লিখে সহযোগিতা করার চেষ্টা করব। আশা করি আপনারা এখানে এসে খাবার দাবার খেয়ে হতাশ হবেন না, ভালো লাগবে। আশা করি আমাদের কাছেও ভালো লেগেছে। আর শীতের আমেজে নলি বা কাবাব আপনারা এখানে গরম গরম খেতে পারবেন। আর এখানে দামটা খুবই কমই আমার কাছে মনে হয়েছে। তো আশা করি আপনারা খেয়ে এখানে জিনিসগুলো নবাবী হাঁস বোনা খাচ্ছেন, নলি নেহারি খাচ্ছেন, পরোটা, লুচি যেটাই আপনারা অর্ডার করলে আপনারাকে দিয়ে দিবে। তো আশা করি কুমিল্লার মানুষরা এখানে এসে খাওয়া দাওয়া করলে হতাশ হবেন না। জায়গাটাও খুবই সুন্দর, আরো কিছু ডিজাইন তারা চেঞ্জ করবে। আর এখানে খাবারের পরিবেশটা অনেক সুন্দর, সুন্দরভাবে দিয়েছে। আমরা মিনিমাম 6 পিস 120 টাকা মুরগির কাবাব, আর হলো পরোটা 10 টাকা করে নিয়েছে। আর কাবাবগুলো খুবই নরম ছিল, খেয়ে ভালো লেগেছে, সবকিছু ওকে ছিল। আপনারা যারা আসবেন খুবই দ্রুত চলে আসেন এই রেস্টুরেন্টটা। আশা করি আপনাদের খাবারের মানটা ওরা চেষ্টা করবে ভালো রাখার জন্য। তো আমি ট্রাভেল উইথ তৌফিকুর আজকে ভিডিও নিয়ে আসলাম কুমিল্লা প্রাণপ্রিয় গোমতী নদীর পাড়ে। আশা করি আপনারা সবাই এসে এখানে খাবার ট্রাই করবেন। আর যদি কুমিল্লার মানুষের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। এই রেস্টুরেন্টে কিভাবে আসবেন এটা একটা লোকেশন বলে দিচ্ছি। কুমিল্লা কান্দিরপাড় থেকে কুমিল্লা ফৌজদারি হয়ে তারপরে গোমতী নদীর পাড়ে উঠবেন, উঠা কুমিল্লা ভাটপাড়া মাস্টার বাড়ির সংলগ্নই এই রেস্টুরেন্টটা।